তাহেরি হুজুর কি বলে একটু শুনেন।
আকবার।
উনি নাকি ওয়াজ পারে না। সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে দেখেন।
আমার ভিডিও দেখো, ভাল লাগে? হ্যাঁ, এই প্রজন্ম তাহিরকে চিনে ফেলেছে। তাহিরি বেঁচে থাকলে তাহিরির লাইফটা অনেক লম্বা, চিনে ফেলেছে তো বেঁচে থাকলে অনেক দেখা হবে তাদের সাথে, কারণ তারা হৃদয় ধারণ করেছে, অনেক পরিচিত হয়ে গেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। কথা বললে ওয়াজ কিন্তু করা যাবে না, আবারও বলতেছি, সবাই জিকির করেন লা ইলাহা, সাউন্ড ঠিক করেন, ও লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, মোহাব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মসজিদ কমিটির উদ্যোগে আজকের মাহফিল এনাতাবাদ সর্দার বাড়ি জামে মসজিদ কমিটির উদ্যোগে আজকের মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। মসজিদ কমিটিদের অনেকেই কবরে চলে গেছে, আছে না নাই? এই মসজিদে প্রথম কাতারে নামাজ পড়তো অনেক মুসল্লি, আজকে মুসল্লি প্রথম কাতারে ঠিকই ভরে, কিন্তু যারা চলে গিয়েছে তারা আর মসজিদের প্রথম সারিতে আসতে পারে না। ওরা এমন একটা জায়গায় চলে গেছে, জবানটা খুলে বলুন সেই ঘরের নাম কি?